আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কীভাবে শার্টের পকেট ভাঙা হয়। ওই যে সর্বপ্রথমত আমি একটা পেস্টিং নিয়েছি, প্লেট পেস্টিং। প্লেট পেস্টিং নিয়ে এই যে বসে দিচ্ছি, এই যে বসানো শেষ। প্লেট পেস্টিংটা এই যে এই প্লেট পেস্টিংটা নিয়েছি, এই যে আসা, এই যে বসানো শেষ। পরে এই যে লবের থেকে এরকম ভেঙে দিতে হবে, এই যে এটা ভাঙা শেষ। এরকম বাজ দিয়ে নিতে হবে। হ্যাঁ, বাজ দেওয়া হয়ে গেছে। এই যে পুরোপুরি এই যে বাজ দেওয়া পকেট ভাঙা। সাইড থেকে সর্বপ্রথমত আমি সাইড থেকে যে ভেঙে নিচ্ছি, এই সাইডেও ভাঙা শেষ। পকেট দেব 5 ইঞ্চি, পকেট 5। এই পকেট 5 দাগ দিয়ে দিচ্ছি, এই দাগ দেওয়া, দাগ দেওয়া। 5 ইঞ্চি দাগ দেওয়া। এই জায়গার থেকেও 5 দিতে হবে, এই সাইডে 5। এই মাথা এরকম করে সাইডে ধরে এরকম ধরতে হবে, ধরে ধরে এই যে মাথা এরকম ভাঙতে হবে। মাথা আমি ভেঙে দিচ্ছি। এই সুন্দর একটা পকেট ভাঙা শেষ। এই যে সুন্দর একটা পকেট ভাঙা শেষ। সাইড থেকে কেটে দিতে হবে। এই যে আমি সাইড থেকে কেটে দিচ্ছি। যারা কতজন আছেন যে পকেটের মাপ বোঝে না, এটা এরকম এই সাইড দিয়ে 5 দিছি, এই সাইড দিয়ে 5 দিছি, এই জায়গায় একটু বেশি দিতে হবে। নেক্সট টাইমে অন্য একটা ভিডিও দেখাবো। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।